নরসিংদীতে বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত শহীদদের স্মরণে র্যালি ও দোয়া। নরসিংদী থেকে পাঠানো ভিডিও চিত্রে রয়েছে একটি ডেস্ক রিপোর্ট। নরসিংদীতে বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ শিক্ষার্থীদের স্মরণে র্যালি ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নরসিংদী পৌর শহরের নয় নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের আয়োজনে রবিবার এগারো আগস্ট বিকেলে শহরের শালিধা সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মুক্তি চত্বর প্রাঙ্গণে শহীদদের স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। নরসিংদী পৌরসভা নয় নং ওয়ার্ড বিএনপি সভাপতি আলম ভূঁইয়ার সভাপতিত্বে নরসিংদী জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম জুয়েলের সঞ্চালনায় আলোচনা সভায় বক্তব্য রাখেন নয় নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক কামরুল ইসলাম ভূঁইয়া, কমলকুড়ি সেবা সংঘের সভাপতি খালেকুজ্জামান সোহেল মোল্লা, নরসিংদী শহর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নাজমুল ইসলাম ভূঁইয়া, নরসিংদী জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি অ্যাডভোকেট আহসানুল্লাহ, নয় নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি হাবিবুর রহমান হাবি, ওয়ার্ড বিএনপির প্রচার সম্পাদক ইমান উদ্দিন, নয় নং ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক নুরুল আমিন ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সেলিম মিয়া সহ পৌর শহরে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আলোচনা সভা শেষে মুক্তি চত্বর থেকে বিশাল র্যালি বের হয়ে পৌর শহরের শালিধা, চোয়ালা এলাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে নতুন বাসস্ট্যান্ড এলাকায় এসে শেষ হয়। র্যালি শেষে বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদ ও আহতদের পাশাপাশি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি, দেশ ও জাতিসহ অন্তর্বর্তীকালীন সরকারের মঙ্গল কামনায় বিশেষ মোনাজাত করা হয়।
তুমি ক্ষমা করিয়া দাও আমাদের বাবা। মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।